ভাবুন তো, কোনো রাজনীতি নেই, কোনো সরকারি অনুদানও নেই, তাও একজন আদিবাসী গৃহবধূ নিজের ঘরেই খুলে ফেললেন একটা স্কুল। হ্যাঁ, West Bengal-এর পুরুলিয়ার অজপাড়া গায়ে, যেখানে আজও আলো নেই, রাস্তা নেই, সেখানেই ষাটটা শিশুর ভবিষ্যৎ গড়ে তুলছেন এক মা, নাম maloti murmu। সরকার যেখানে কোটি কোটি টাকা ঢেলেও স্কুল নেই, বই নেই, শিক্ষক নেই, সেখানে এক মহিলা একাই শিক্ষা দিয়ে দেখিয়ে দিলেন সাহস আর ভালোবাসার মানে আসলে কি। কি চিনতে পারছো এই মহিলাকে? এই দশ দিনে একবার না একবার হলেও এই ছবিটা নিশ্চয় ভেসে উঠেছে তোমার ফেসবুক ফিডে। ভাবছো কে এই আদিবাসী মহিলা, কি এমন করলেন উনি জানিয়ে এত কথা চারিদিকে? আজ আমরা কথা বলবো এই maloti murmu নামের এক আদিবাসী গৃহবধূকে নিয়ে, যিনি সাহসে, বিশ্বাসে, ভালোবাসায় টেক্কা দিয়েছেন কোটি টাকার West Bengal failure education সিস্টেমের এক বাজেটকে। একাই গড়ে তুলেছেন একটা স্কুল, আর ছায়ার মতো আগলে রেখেছেন গ্রামের ষাটটা শিশুকে বিনা পয়সায়। আর যেই কাজটা করার কথা ছিল সরকারের, সেটা উনি করে দেখিয়েছেন একা। পাহাড়ের কোলে কুয়াশায় ঢাকা এক ছোট্ট গ্রাম, পুরুলিয়া জেলার জিলিং সেরেং, নামকরা অযোধ্যা পাহাড় থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। না আছে আলো, না আছে রাস্তা, কিন্তু আলো আছে এক নারীর চোখে। সেই চোখের নাম maloti murmu। একজন সাধারণ আদিবাসী গৃহবধূ, নিজের কোনো সন্তান নেই, কিন্তু মায়ের হৃদয় এতটাই বিশাল, ষাটটার বেশি শিশুকে মায়ের মতো আগলে রেখেছেন। নিজের ঘরকে বানিয়েছে একটা স্কুল, না কোনো সরকারের টাকা নয়, নিজের মনের জোরে, ভালোবাসার টানে। দু হাজার কুড়ি সালের লকডাউন মনে পড়ে, যখন শহরে চলছিল অনলাইন ক্লাস, গ্রামে না ছিল মোবাইল, না ছিল বই, না ছিল শিক্ষক। ঠিক সেই সময় মালতী দিদি বললেন, আমার ঘরেই হবে স্কুল, আমার গ্রামের প্রতিটা বাচ্চা এখানে পড়বে বিনামূল্যে। শুরু করলেন কয়েকটা বাচ্চা নিয়ে, আজ পঁচাশিটা পরিবার ভরসা রাখে ওনার উপর। তিনি শুধু অক্ষর শেখান না, শেখান বাঁচতে, নিজেকে বিশ্বাস করতে। আর এই একই সময়ে যেখানে West Bengal failure education system প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে শিক্ষা বাজেটে, সেই স্কুলে নেই শিক্ষক, নেই বই, নেই মন। স্কুল আছে, পড়াতে কেউ আসে না, বাচ্চা আসে কিন্তু শিক্ষক আসে না। মিড ডে মিলের চাল পৌঁছায় না শিশুদের পাতে, চলে যায় নেতাদের গোডাউনে। যখন একজন নেতা এক একটা মিটিংয়ে খরচ করেন লক্ষ লক্ষ টাকা, তখন এক নারী একা নিজের ঘরে নিজের হাতে একটা গোটা ভবিষ্যৎ গড়ছেন। এই লজ্জা কার, আমাদের না সরকারের? এই ব্যর্থ শিক্ষা ব্যবস্থার মুখোশ আজ খুলতেই হবে। মালতী দিদি আমাদের চোখে এক আদিবাসী কন্যা নন, তিনি এক আলোকবর্তিতা। তিনি প্রমাণ করে দিয়েছেন শিক্ষা দিতে গেলে ডিগ্রি লাগে না, লাগে মনের জোর। আজ মালতী দিদির কাহিনী আমাদের কাঁদাই, রাগাই, জাগাই। আমরা চাই ভবিষ্যৎ তৈরি হোক সেই মাদের হাতে, না যে নেতাদের যারা শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিতে জানে। এই লড়াই, এই লড়াই এখন শুধু মালতী দিদির নয়, এই লড়াই আমাদের সকলের। আর এই ভিডিওটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর প্রশ্ন তোলো, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কে গড়বে, নেতা না এক আদিবাসী মা? দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হোক শিক্ষার, জয় হোক সাহসের।